আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? দেখেন তরমুজ কিনে আনছি বিশ টাকা পিস, বিশ টাকা পিস। এটা অর বিশ টাকার অর্ধেক, দশ টাকার তরমুজ এখানে। আজকালকার দশ টাকাতে একটা সিঙ্গারাও পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু দেখেন পুরা তরমুজ মানে পুরো অমৃত, বুঝছেন? আমি কি আমি কি বলবো আপনাদের, আমার বলার কোনো ভাষা আমি হারিয়ে ফেলেছি। এত দেখছেন বিচেগুলো কালো, সামান্য পরিমাণে রসুনের চোচার মতো বাকি আছে। এই ছোট তরমুজ, এই দিনের তরমুজগুলি খুবই ভালো, খুবই কোয়ালিটি। হ্যাঁ, আমি যদি খাই দেখেন, হুম, মানে কি বলবো আপনাদের। হ্যাঁ, মধ্যে তো বেশি খাওয়া যায় না, সারাদিনই খেতে পারবো, অমৃত। এই চোষা যায়, এটাও মিষ্টি লাগে। হুম, দেখেন একদম সফট, দশ টাকার তরমুজ, চিন্তা করছেন? এটাও মিষ্টি।
অস্থির মজা। আপনারা সিঙ্গারা মিঙ্গারা আবি যাবি আজে বাজে জিনিস বাচ্চাদেরকে না দিয়ে ইভেন নিজেরাও না খেয়ে দেখেন। চার পিস এখানে একটা তরমুজের অর্ধেক, আর চার পিস আমার পার্টনার খেয়েছে। এই দেখেন এখানে চার পিস, চার চার মিলায় আট পিস, একটা তরমুজে আট পিস হয়। আপনি দেখেন, আপনাদের সামনেই খাইছি, এত সুন্দর মিষ্টি, পেটটা আলহামদুলিল্লাহ ভরে গেছে, একদম হালকা একটু বাকি আছে। এ ধরনের তরমুজগুলো লাভ অনলি বিশ টাকা পিস, পাঁচটা একশো টাকা। এটা পনেরো বিশটা কিনছি। হুম, আমি যদি তরমুজটা আপনাকে দেখাই, দুইটা আনছি চল্লিশ টাকা দিয়ে। এই দেখেন তরমুজটা, এই দেখেন, এই যে তরমুজটা দেখছেন, এই যে তরমুজটা। তাহলে কল্পনা করেন এই দেড় কেজি হবে। হুম, তার মানে কেজি বললাম আমার পনেরো টাকা। দেখছেন, এই ধরনের তরমুজগুলো কিনবেন, পারফেক্ট পাকা হয় একদম ডেপ ডেপ। হুম, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন। ভালো থাকবেন।